হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি কিন্তু আজ একদমই ভালো নেই, শরীরটা ভীষণই খারাপ, জ্বর এসছে, তার সঙ্গে সঙ্গে প্রচুর দুর্বল লাগছে। আর কদিন যে অসম্ভব ধরনের পরিশ্রম গেছে তার মানে ব্যাপারটা এখন আমি বুঝতে পারছি যে পরিশ্রমটা হয়ে যাওয়ার জন্য আজ শরীরের উপর কী পরিমাণ কষ্ট পাচ্ছি, ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। এটা যদি বা আগের video ভাগ্নার আইবুড়ো ভাতে কি কি খেলো, অনেক কিছু রান্না হয়েছিল ওর জন্য, 5 রকম ভাজা, স্যালাড, তার সঙ্গে সঙ্গে ডাল, একটা মিক্স ভেজ সবজি, মাছ, 2 রকম মাংস, চাটনি, পায়েস, দই, 5 রকম মিষ্টি, পাঁপড়, আরও অনেক কিছু ছিল। তো সবাই মিলে ভাগনাকে খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছিল। ও তো দেখেই বলছে যে এত কিছু আমি একসঙ্গে খাবো কী করে। তো যাই হোক, ওকে ওর মা মানে আমার দিদি একসঙ্গে মেখে একটুখানি খাইয়ে দেবে, তারপরে জামাইবাবু খাইয়ে দেবে, আমিও খাইয়ে দিয়েছিলাম, এরকম করে সবাই মিলে খাইয়ে দিয়েছিল। ও তো বিদেশে থাকে, ওর ক্ষেত্রে এগুলো একটু অন্যরকমই মনে হচ্ছিলো, একটু রিচুয়াল অনুযায়ী ওর ক্ষেত্রে একটু মনে হচ্ছিলো যে কেমন কি হচ্ছে। ও জেনারেলি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারে না বা এইরকম ছোট্ট ছোট্ট অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারেনি, তো ওর সঙ্গে এটা নতুনই অভিজ্ঞতা ছিল। তো এরকম ভিডিওর সঙ্গে যুক্ত থাকতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, টাটা।